এর আগে রাশিয়া এবং ইউক্রেনের সংঘর্ষ থামিয়ে দেবেন বলে বলতে শোনা গিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। এবার আমেরিকার প্রেসিডেন্টের এক বড় পদক্ষেপ। জানা যাচ্ছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenesky আমেরিকার কাছে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের অধিকার দেওয়ার জন্য একটা চুক্তি স্বাক্ষর করতে রাজি হয়েছেন। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন এই চুক্তিটা ওয়াশিংটনের জন্য শান্তি চুক্তির শর্ত পূরণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে চলমান যুদ্ধের অবসান ঘটাতে সাহায্য করতে পারে। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমে ট্রাম্প জানান, আমরা একটা চুক্তি সই করতে চলেছি, আশা করি খুব শীঘ্রই। আমি মনে করি তারা এটা চাইছে। এটা একটা বড় চুক্তি, কখনোই যুদ্ধ হওয়া উচিত নয়। কি বলছেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump এই চুক্তির বিষয়ে, আসুন শোনাই আপনাদের।
I think we're pretty close, yeah. I think they want it. They feel good about it. And it's a big deal. But they want it, and it keeps us in that country, and they're very happy about it. But we get our money back. This should have been signed long before we went in. This should have been signed by Biden, but Biden didn't know too much about what he was doing. The war should have never happened.
এদিকে এক ভিডিও বার্তায় zelenesky জানান, আমেরিকান এবং ইউক্রেনীয় মন্ত্রী পরিষদের কর্তারা একটা খসড়া চুক্তি নিয়ে কাজ করছেন এবং একটি চুক্তি সই হতে চলেছে। তিনি বলেন, এটা একটা চুক্তি যা আমাদের সম্পর্ককে শক্তিশালী করতে পারে এবং এর কার্যকারিতা নিশ্চিত করতে আমাদের বিস্তারিতভাবে কাজ করতে হবে। আমি এর ফলাফলের জন্য অপেক্ষা করছি। চুক্তি সম্পর্কে জানা গেলেও এই শর্তগুলো এখনো স্পষ্ট নয়। তবে ট্রাম্প $500 বিলিয়ন মূল্যের খনিজ সম্পদের বিনিময়ে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা অব্যাহত রাখার কথা বলেছিলেন। আর এটা এমন একটা সময় ঘটেছে যখন zelenesky ট্রাম্পকে এতটাই ক্ষুব্ধ করে দিয়েছেন যে ট্রাম্প সম্পূর্ণভাবে ইউক্রেনে আমেরিকান সাহায্য বন্ধ করার হুমকি দেন। তবে এবার এই চুক্তির মাধ্যমে রাশিয়া ইউক্রেন লড়াই তথা সার্বিক চিত্রে কোনো পরিবর্তন আসে কিনা সেদিকেই নজর রাখছে কূটনৈতিক মহলের একাংশ। দ্বিতীয়বার আমেরিকায় ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সিদ্ধান্ত নিয়ে চলেছেন donald trump. আর ট্রাম্পের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে চলছে চর্চাও। এবার জানা গেল এক চাঞ্চল্যকর খবর। বিবিসি নিউজ বাংলার একটা খবর অনুযায়ী bangladesh এর রাজনীতি শক্তিশালী করতে একটা এনজিওকে $29 মিলিয়ন সহায়তা দেওয়া হয়েছে বলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ঘিরে ঢাকায় চর্চা শুরু হয়েছে। আর তারই দাবির পরই প্রশ্ন উঠতে শুরু করেছে, রাজনৈতিক কর্মসূচির নামে এত অর্থ কারা পেয়েছে, কিভাবে ব্যবহার হয়েছে। যদিও bangladesh এর এনজিও ব্যুরো বলছে, রেজিস্টার্ড ও সক্রিয় কোনো এনজিওর কাছে এই অর্থ আসার কোনো তথ্য তারা পায়নি। এই প্রসঙ্গে ট্রাম্প বলেন, ছোট একটা সংস্থা এখান থেকে 10,000, সেখান থেকে 10,000 পায়। তারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে $29 মিলিয়ন। দুজন কাজ করে, আমি মনে করি তারা খুব খুশি। কি বলেছেন donald trump সেটা শোনাই এবার।
$29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got 29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there. And then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy. They're very rich. They'll be on the cover of a very good business magazine pretty soon for being.
এদিকে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য সামাজিক এবং সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর প্রশ্ন উঠতে শুরু করেছে, বাংলাদেশি এনজিও সেক্টর, বিশেষ করে বৈদেশিক অর্থে পরিচালিত এনজিওগুলোর বিরুদ্ধে রাজনৈতিক কর্মসূচির নামে অর্থনৈতিক অনিয়মের অভিযোগ উঠতে পারে কিনা। ইউএসএআইডির অর্থ নিয়ে কাজ করতে এমন সংস্থাগুলোর কয়েকটা সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর যেসব প্রশ্ন উঠছে সেগুলোর জবাব তৈরি করতে তারা এখন কাজ করছে। দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট donald trump, যেগুলো নিয়ে ইতিমধ্যেই চর্চা চলছে এবং সেগুলো নিয়ে একের পর এক প্রতিক্রিয়াও কিন্তু সামনে আসছে। রাশিয়া এবং ইউক্রেনের সংঘর্ষ থামিয়ে দেবেন বলে বলতে শোনা গিয়েছিল এর আগে ডোনাল্ড ট্রাম্পকে। এবার আমেরিকার প্রেসিডেন্টের একটা বড় পদক্ষেপ। জানা যাচ্ছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenesky আমেরিকার কাছে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের অধিকার দেওয়ার জন্য একটা চুক্তি স্বাক্ষর করতে রাজি হয়েছেন। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন এই চুক্তিটা ওয়াশিংটনের জন্য শান্তি চুক্তির শর্ত পূরণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে চলমান যুদ্ধের অবসান ঘটাতে সাহায্য করতে পারে। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমে ট্রাম্প জানান, আমরা একটা চুক্তি সই করতে চলেছি, আশা করি খুব শীঘ্রই। আমি মনে করি তারা এটা চাইছে। এটা একটা বড় চুক্তি, কখনোই যুদ্ধ হওয়া উচিত নয়। donald trump কি বলেছেন এই বিষয়ে শোনাই আপনাদের।
I think we're pretty close, yeah. I think they want it. They feel good about it. And it's a significant, it's a big deal. But they want it, and it keeps us in that country, and they're very happy about it. But we get our money back. This should have been signed long before we went in. This should have been signed by Biden, but Biden didn't know too much about what he was doing. The war should have never happened.
এদিকে এক ভিডিও বার্তায় zelenesky জানান, আমেরিকান এবং ইউক্রেনীয় মন্ত্রী পরিষদের কর্তারা একটা খসড়া চুক্তি নিয়ে কাজ করছেন এবং একটা চুক্তি সই হতে চলেছে। তিনি আরও বলেন, এটা একটা চুক্তি যা আমাদের সম্পর্ককে শক্তিশালী করতে পারে এবং এর কার্যকারিতা নিশ্চিত করতে আমাদের বিস্তারিতভাবে কাজ করতে হবে। আমি এর ফলাফলের জন্য অপেক্ষা করছি।
চুক্তির সম্পর্কে জানা গেলেও এর শর্তগুলো এখনও স্পষ্ট নয়। তবে ট্রাম্প $500 বিলিয়ন মূল্যের খনিজ সম্পদের বিনিময়ে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা অব্যাহত রাখার কথা বলেছিলেন। আর এটা এমন একটা সময় ঘটেছে যখন zelenesky ট্রাম্পকে এতটাই ক্ষুব্ধ করে দিয়েছেন যে ট্রাম্প সম্পূর্ণভাবে ইউক্রেনে আমেরিকান সাহায্য বন্ধ করার হুমকি দেন। তবে এবার এই চুক্তির মাধ্যমে রাশিয়া ইউক্রেন লড়াই তথা সার্বিক চিত্রে কোনো পরিবর্তন আসে কিনা সেদিকেই নজর রাখছেন কূটনৈতিক মহলের একাংশ। দ্বিতীয়বার আমেরিকার ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক সিদ্ধান্ত নিয়ে চলেছেন donald trump. আর ট্রাম্পের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে চলছে চর্চাও। এবার জানা গেল এক চাঞ্চল্যকর খবর। বিবিসি নিউজ বাংলার একটা খবর অনুযায়ী bangladesh এর রাজনীতি শক্তিশালী করতে একটি এনজিওকে $29 মিলিয়ন সহায়তা দেওয়া হয়েছে বলে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ঘিরে ঢাকায় চর্চা শুরু হয়েছে। আর তার এই দাবির পরই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক কর্মসূচির নামে এত অর্থ কারা পেয়েছে এবং কিভাবে ব্যবহার হয়েছে। যদিও bangladesh এর এনজিও ব্যুরো বলছে রেজিস্টার্ড ও সক্রিয় কোনো এনজিওর কাছে এই অর্থ আসার কোনো তথ্য তারা পায়নি। এই প্রসঙ্গে ট্রাম্প বলেন, ছোট একটা সংস্থা এখান থেকে 10,000 সেখান থেকে 10,000 পায়, তারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে $29 মিলিয়ন। দুজন কাজ করে, আমি মনে করি তারা খুব খুশি। কি বক্তব্য ডোনাল্ড ট্রাম্পের, আসুন শোনাই।
$29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of. Got 29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there. And then we get 29 million from the United States government. There are two people working in that firm.
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।